বর্ণাঢ্য এক শোভাযাত্রার মধ্যে দিয়ে শুরু হচ্ছে এবছরের বাণীপুর লোক উৎসব। নমস্কার বন্ধুরা, বাণীপুর লোক উৎসব প্রাঙ্গণ থেকে আপনাদের সবাইকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। ৩রা জানুয়ারি শুরু হতে চলেছে বাণীপুর লোক উৎসব 2025। এই সুন্দর মুহূর্তটিকে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য উপস্থিত হয়েছি লোক উৎসব প্রাঙ্গণে। লোক উৎসবের এই শুভ সূচনা লগ্নে হাজার হাজার মানুষ এসে সমবেত হয়েছেন। ৮ থেকে ৮০ সব বয়সের মানুষ এখানে মিলেমিশে একাকার হয়ে গেছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি বাণীপুর লোক উৎসবের বর্ণাঢ্য শোভাযাত্রার বর্ণময় নানান দৃশ্য। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। উত্তর ২৪ পরগনা তথা পশ্চিমবঙ্গের একটি প্রাচীন ঐতিহ্যবাহী লোক উৎসব হল এই বাণীপুর লোক উৎসব। উৎসবটি প্রতি বছর বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে শুরু হয়। আপনারা এখন সে দৃশ্যই দেখতে পাচ্ছেন। বাণীপুর লোক উৎসবের শুভ সূচনা লগ্নে এই মুহূর্তে আমি আছি বর্ণাঢ্য এই শোভাযাত্রাটিতে। লোক উৎসবের মূল প্রবেশদ্বারের সামনে এখন হাজার হাজার মানুষ অপেক্ষা করছেন শোভাযাত্রাটি দেখার জন্য। ৮ থেকে ৮০ সকল বয়সের, সমাজের সকল স্তরের মানুষ আজ এসে মিশে গেছেন এই লোক উৎসব প্রাঙ্গণে। আর এই মিলনেই তো উৎসবের সার্থকতা।
প্রতি বছরের মতো এবছরও বর্ণাঢ্য এই শোভাযাত্রার মধ্যে দিয়ে শুরু হচ্ছে বাণীপুর লোক উৎসব। এই শোভাযাত্রায় বৃহত্তর হাবড়ার বহু সামাজিক সংগঠন এবং স্কুল কলেজের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে থাকে। এবছরও তার অন্যথা হয়নি। ছাত্রছাত্রীদের পাশাপাশি বহু শিল্পীরাও এই শোভাযাত্রাটিতে পা মিলিয়ে থাকেন। আপনাদের সামনে সে দৃশ্যই এখন তুলে ধরছি। ভারতের জাতীয় পতাকা হাতে এই মুহূর্তে শোভাযাত্রাটি এগিয়ে যাচ্ছে উৎসব প্রাঙ্গণের দিকে। এই শোভাযাত্রাটি যে কতটা বর্ণময় হতে পারে তারই একটি ঝলক থাকছে এখন আপনাদের জন্য। বাণীপুর লোক উৎসব আমাদের গর্বের এক উৎসব। এই উৎসবটি আজ পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম লোক উৎসবের মর্যাদা পেয়েছে। 2025 সালের ৩রা জানুয়ারি বর্ণাঢ্য এই শোভাযাত্রাটির মধ্যে দিয়েই শুরু হচ্ছে এবছরের বাণীপুর লোক উৎসব। বিচিত্র সাজ পোশাকে পশু পাখির বেশে বহু মানুষ নিরলস পরিশ্রমের মধ্যে দিয়ে এই শোভাযাত্রাটিকে আরও বর্ণময় করে তুলেছেন। এখন বাণীপুর লোক উৎসব প্রাঙ্গণের দিকে এই শোভাযাত্রাটি এগিয়ে যাচ্ছে। শোভাযাত্রাটি বাণীপুর লোক উৎসব প্রাঙ্গণে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে যাবে এবছরের লোক উৎসব।
পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম লোক উৎসব হল এই বাণীপুর লোক উৎসব। লোক উৎসবটি এবছর ৬৯তম বর্ষে পদার্পণ করেছে। বাজনার তালে তালে এগিয়ে চলেছে এই শোভাযাত্রাটি। সত্যিই এ যেন এক মিলন মেলা। আজকের এই শোভাযাত্রাটিতে বহু ক্ষুদে শিল্পীদেরও দেখা যাচ্ছে। চলুন আমরাও এদের সঙ্গে পা মেলাই। একটি সুন্দর পালকির দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি। পালকিটিও শোভাযাত্রার সঙ্গে সঙ্গে এগিয়ে চলেছে সামনের দিকে।
আদিবাসী সম্প্রদায়ের ধামসা মাদলের পাশাপাশি বাঙালির চিরপরিচিত খোল, করতাল, ঢাক সমস্ত বাদ্যযন্ত্রের সুরই আজ মিলেমিশে একাকার হয়ে গেছে এখানে। আর ওই বাদ্যযন্ত্রগুলির সুরের তালে তালে শোভাযাত্রাটিও একটু একটু করে এগিয়ে চলেছে বাণীপুর লোক উৎসব প্রাঙ্গণের দিকে। শোভাযাত্রাটি লোক উৎসব প্রাঙ্গণে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই শুরু হয়ে যাবে এবছরের বাণীপুর লোক উৎসব। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরলাম বাণীপুর লোক উৎসব 2025 এর বর্ণাঢ্য শোভাযাত্রার দৃশ্য। আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাকে উৎসাহিত করবেন। ভিডিওটিকে শেয়ার করে আরও বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এ ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা সবাই আমার পাশে থাকুন। আপনাদের সকলের উপস্থিতিতে বাণীপুর লোক উৎসব হয়ে উঠুক সার্থক ও সুন্দর, এই প্রার্থনা জানিয়েই শেষ করছি আজকের এই ভিডিওটি। আপনাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে।